হ্যালো, চলো আজকে এই পেন্টিংটা করি। তো ফার্স্টে আমি ব্যাকগ্রাউন্ডটা করে নিব। ব্যাকগ্রাউন্ড হিসেবে আমি পানি রাখছি। তো এখানে আমি কালোর সাথে সাদা কালার মিশিয়ে অ্যাশ টাইপের একটা কালার দিয়ে দিলাম। তারপরে একটা নষ্ট ব্রাশ দিয়ে এরকম করে কালো কালো কিছু ছোপ দিয়ে দিব। উপর থেকে পাতার প্রতিচ্ছবি দেখা যাচ্ছে পানির মধ্যে, এটা বোঝানোর জন্যে। তো ফার্স্টে আমি ভাবছিলাম যে এটা ওয়াটার কালার দিয়ে করব, তারপরে আমি চিন্তা করলাম যে এটা অ্যাক্রিলিক কালার দিয়ে করি। তো ব্যাকগ্রাউন্ডটা যখন শুকিয়ে যাবে ভালো করে, তারপরে আমি ফুলের জন্য স্কেচটা করে নিয়েছি। স্কেচ ছাড়াও আঁকা যেত, যাতে একটু পারফেক্ট হয় সেজন্য আমি স্কেচ করে নিয়েছি। তারপরে আমি সাদা কালার দিয়ে ফুলগুলো করে নিব। কালোর উপরে অন্য কোনো কালার অ্যাপ্লাই করতে অনেক ঝামেলা হয়, একবার অ্যাপ্লাই করলে ভালো মতো হয় না, এই জন্য দুই তিনবার করে অ্যাপ্লাই করার পরে এইরকম এসেছে পারফেক্ট। এই যে সবুজ কালারটা অ্যাপ্লাই করছি, দেখলেই বুঝতে পারছো। তারপরে আমি কিছু শ্যাওলা দিয়ে দিচ্ছি সবুজ কালার দিয়ে। সবুজের বিভিন্ন রকম শেড, হালকা গাঢ় দিয়ে আমি এরকম করে এই শ্যাওলাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি কিছু শিউলির পাতা দিয়ে দিব বিভিন্ন জায়গায়। এই পেন্টিংটাতে আরও কিছু ডিটেলস অ্যাড করলে একদমই রিয়েলিস্টিক লাগতো, কিন্তু আমার ইচ্ছা করে না বেশি ডিটেলস অ্যাড করতে, জানোই তো আমি একদম অলস। তো এই তো হয়ে গেল আমার পেন্টিং। তো তোমাদের কাছে এই পেন্টিংটা কেমন লাগলো জানাবে, আর শিউলি ফুল কার কার পছন্দ এটা অবশ্যই জানাবে। ধন্যবাদ।